দেখছো না এই যে এটার কাটছি না কাটিংটা, দেখো এটার জন্য এটারা বসাইলে খুব ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এটা ছাড়া যদি অন্যটা গাঁথতে লেগা যাও, হ্যাঁ, তাহলে যা পরবর্তী যা তোমার জোগালে শর্ট খেয়ে দেবো, কিন্তু ওই কাম করন যাইব না।
দাও তুমি কাটো।
হ্যাঁ, পরে দেখো বলে যে দিয়া সুন্দরভাবে মেশিন দিয়া এমনি সোজা করে যে কাটতে লাগবা, ঠিক আছে? এই কাটতে লাগবে, এই মাথাটু আবারও কাটতে দেবা। এই মাথাটু কাটিয়ে দেওয়ার পরে যদি কার করা জব সুযোগ যদি না দেয়, সেই কারণে এই জায়গাটারে আবার একটু তোমারে ছাড়াই দিতে হইব। হ্যাঁ, এটা হলো তো হাতার কাপ, কপ কয় কেউ কয় কাপ, কেউ কয় কপ, ঠিক আছে?
এ এটা কি কাটতেছো?
সেটা লাগবো। সেটা এই কারণে এই যে এখান দিয়ে এটারে পুরো টাকা দিয়ে নিলাম, বুঝছো? পুরো ছাড়াই দিলাম। ছাড়ানোর পরে দেখো সুন্দরভাবে যে।